আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আওয়ামী লীগকে ফিরতে হবে এটাই হচ্ছে বাস্তবতা ধরুন আমি আগেই বলেছি কয়েকদিন যাবতই বলছি বাংলাদেশের রাজনীতি হবে পাকপন্থী ভারতপন্থী মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপক্ষ শক্তি মধ্যপন্থার কোনো অবস্থান নাই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে মধ্যপন্থার এখানে কোনো অবস্থান নাই আওয়ামী লীগ আপাতত নিষিদ্ধ নিষিদ্ধ থাকবে না নিষিদ্ধতা উঠে যাবে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে বিএনপি একটা মধ্যপন্থা আমি কয়েকদিন ধরেই বলছি যে তারা আসলে কোন পন্থী পাকিস্তানপন্থী না ভারতপন্থী মুক্তিযুদ্ধের পন্থী নাকি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি যদিও এই দলটির প্রতিষ্ঠাতা একজন বীর মুক্তিযোদ্ধা একজন সেক্টর কমান্ডার এবং বহু মুক্তিযোদ্ধা বিএনপিতে আছে। কিন্তু তারপরেও সাম্প্রতিক সময়ে মুক্তিযুদ্ধের প্রশ্নে বিএনপির কণ্ঠ জোরালো হয়ে ওঠেনি এগুলো দেশের মানুষ ভালোভাবে নেয়নি এবং নানাভাবে নানান কর্মকাণ্ডে বিতর্কিত কর্মকাণ্ডে বিএনপির কর্মকাণ্ড মানুষ ভালোভাবে নিচ্ছে না নিচ্ছে না বলে বিএনপি বেশ নাজুক অবস্থা আছে বিএনপির সামনে আপনি সাধারণ আপনি বিএনপি করেন ধরুন আপনি একজন বিএনপির নেতা বা কর্মী সামনে ভবিষ্যৎটা কি দেখছেন বিএনপির আপনি বিএনপি করেন ধরুন আপনি তৃণমূলের বা গুরুত্বপূর্ণ একটা নেতা আপনি কি বলতে পারবেন যে আপনার যে দলীয় প্রধান কার্যতো আগামীর প্রধানমন্ত্রী হিসেবে যাকে আপনি আপনি স্বপ্ন দেখেন তারেক রহমান তারেক রহমান আসলে কবে দেশে ফিরবে এটিকে আপনি বলতে পারেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরও জানেন না গতকালকে বিএনপির ভাইস চেয়ারম্যান একজন আব্দুল আওয়াল মিন্টু ফেনির এক অনুষ্ঠানে বলেছেন যে নির্বাচনের ডেট হলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন নির্বাচনের ডেটটা কবে হবে আমি আজকে একটি ভিডিওতে বলেছি যে নেপাল ও বাংলাদেশের মতোই ঘটনা ঘটেছে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে গতকাল সরকার গঠিত হওয়ার সাথে সাথে কিসের নির্বাচন কমিশন ডেট ঘোষণা করবে আর কিসের কি পাঁচ মার্চ ছয় মাস সময়ে নির্বাচনের তারিখ পর্যন্ত ঘোষণা করে দিয়েছে কি বাংলাদেশের থেকে অনেক উন্নত দেশ কি বাংলাদেশের থেকে বিশাল বড় দেশ একই আয়তনের দেশ অর্থনীতি কাছাকাছি জীবনযাত্রাও কাছাকাছি নেপালের সরকার অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচনের তারিখ ঘোষণা করে দায়িত্ব নিতে পারে তাহলে বাংলাদেশ চোদ্দ মাস হয়ে যাচ্ছে এখনো পর্যন্ত নির্বাচনের তারিখ নেই সম্ভাব্য সময় আছে অর্থাৎ নির্বাচন হবে না এটি ধরে নেন কিন্তু আমরা আলাপটা যেটি দিয়ে শুরু করেছিলাম যে আওয়ামী লীগ ফিরবে লীগের ফেরাটাই হচ্ছে বাস্তবতা আওয়ামী লীগ কি কারণে ফিরবে আমি বারবার যে বলি আপনারা অখুশি হন যে আওয়ামী লীগ ফিরতে দেরি হবে সরকার এই যে দুর্বল সরকার ঝাঁকি নেই আওয়ামী লীগের নেতৃত্ব আছে আপনি আওয়ামী লীগ করেন চোদ্দ মাস হচ্ছে চলছে আপনি আওয়ামী লীগের নেতা বা কর্মী যাই হোক বলেন তো ভাই বুকে হাত যে এক বছরে আওয়ামী লীগ নিয়ে কোনো আশার বাণী আপনি শুনেছেন আওয়ামী লীগের নেতৃত্বের কাছ থেকে আওয়ামী লীগ যে যুদ্ধ করবে আমি গতকালকে একটি ভিডিও করেছি আওয়ামী লীগের যুদ্ধের এই মুহূর্তে প্রধান টুল হওয়া উচিত সোশ্যাল মিডিয়া ফেসবুক প্রথমত এবং ইউটিউব টুইটার সীমিত মানুষ ব্যবহার করে এক্স সীমিত মানুষ ব্যবহার করে বা অন্যান্য সোশ্যাল মিডিয়া যেগুলো আছে সেগুলো বড় মানুষ ব্যবহার করে ফেসবুক ইউটিউব আলগের ফেসবুক এবং ইউটিউব আঙুল যখন ক্ষমতায় ছিল তখনও শিবিরের দখলে ছিল জামাত শিবিরের দখলে ছিল এখনো আছে চ্যালেঞ্জ করলাম আপনি এই চ্যালেঞ্জটা প্রমাণ করুন যে এটা শিবিরের দখলে নাই গত এক বছরের চোদ্দ মাসের কার্যক্রম এটাই বলে দেয় কাজেই আউমলিং এর নেতৃত্ব থেকে এখনো ফেরার কোনো সিগনাল নেই আউমলিং এর যুদ্ধের টোন থেকে ফেরার কোনো সিগনাল নেই আউমলিক ফিরতো হবে কিভাবে এবং ফিরবে কিভাবে তৃণমুল এর শক্তিতে আউমলিক ফিরবে তৃণমুল আউমলিং এর শক্তিতে আদনা খেল করেছেন যে আউমলিং এর মেশিন বাদছে এউমলিং এর মেশিন দূর থেকে বেড়ঘ হচ্ছে কারায়রা করছে কারা মার খাচ্ছে কারা গ্রেফতার হচ্ছে ওই যে বিদেশে বসে যে আওয়ামী লীগ নেতা হমনি করে ইউটিউবে এসে কথা বলে ফেসবুকে এসে আপনারা দেশে আসেন বিদেশে বসে ওই ওসব করে কিছুই হবে না কারো কিছু ছেড়তে পারবেন না সবাই দেশে আসেন দেশে এসে প্রতিরোধ গড়ে তোলেন তাহলে ফেরা সম্ভব আর তৃণমূল তো রেডি আছে এই যে গতকালকে শুক্রবারেও ঢাকা রাজধানী ঢাকায় বিরাট মিছিল হয়েছে যেটি জানা যাচ্ছে যে রাজধানীতে ফের বিক্ষোভ হয়েছে। দুপুর বাংলা নাগরিক পার্টির কার্যালয়ের সামনে জড়ো হয়ে মিছিল করেন তারা বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সামনে বুঝুন তাহলে কোথায় বাংলা মোটর থেকে মিছিল ইন্টারকন্টিনেন্টাল হোটেলের দিকে যায় মিছিলটি মিছিল আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা সাংবাদিকদের বলেন এই অবৈধ সরকার কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না কেন্দ্রীয় নেতা কথা বলেছেন ভালো কথা শেখ হাসিনা সহ সারা দেশে আওয়ামী লীগের মিথ্যা মামলা করেছে। যে কেন্দ্রীয় বলেছেন আমি তাকে সাধুবাদ জানাই তিনি বিদেশে নেই তিনি দেশে এনসিপির অফিসের সামনে দাঁড়িয়ে মিছিল করেছেন তিনি মিছিল নেতৃত্ব দিয়েছেন এভাবে নেতৃত্ব দিতে হবে তৃণমূল রেডি কাজেই বিদেশে বসে হমনি তমনি কার লাথি দিলে কিচ্ছু দেয় আসবে না ওগুলোতে ওগুলোতে ইউনিসেফ কিচ্ছু হবে না কাজেই আওয়ামী লীগ ফিরবে মাস্ট এছাড়া বিকল্প নাই এক পক্ষে কোন রাজনীতি হতে পারে না সাপোজ আপনি এই যে ভারত থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে গতকালকে পরশুদিন ভারতীয় কংগ্রেস নেতা শশী থারুর ভারতের সাবেক কেন্দ্রীয় মন্ত্রী কূটনীতিক শশী থারুর একটা উদ্বেগ প্রকাশ করেছে ডাকসুন বাচনকে কেন্দ্র করে যে আগামী দিনে ভারতকে জামাত সরকারের সাথে ফাইট করতে হবে কি না। উদ্বেগটা যথেষ্ট যুক্তিযুক্ত বর্তমান বাংলাদেশের এবং তিনি কথাও বলেছেন যে বিএনপি এবং আওয়ামী লীগের স্বার্থ বিরোধী অর্থাৎ দুর্বৃত্ত প্রণয়ন রাজনীতির প্রেক্ষিতে বাংলাদেশের মানুষ ধর্মীয় রাজনীতিতে নয় বাংলাদেশের মানুষ মূলত একটা বিকল্প ভালো পন্থা খুঁজছে সেই জায়গা থেকে ডাকসুতে এর প্রতিফলন আজকে আওয়ামী লীগের আমি বারবার আগেও বলেছি এখনো বলছি যে সুযোগ আছে আওয়ামী লীগ 16 বছর বিতর্ক যা করেছে ঝেড়ে ফেলুন সেই বিতর্ক থেকে বের হই নতুন ভাবে আসুন বিএনপি সুযোগ হারিয়ে ফেলেছে এবং বিএনপি এখন আউট অফ কন্ট্রোল তাদের নেতাকর্মীদের কন্ট্রোল করতে পারছে না পারবে না হাজার হাজার বহিষ্কার করেছে হাজার 6000 7000 মনে হয় এতদিনে হাজার দশেক বহিষ্কার করেছে কি লাভ হয়েছে বিএনপি কোনো ভাবে সংশোধন হচ্ছে না এখন আওয়ামী লীগ কার্যক্রমে নামার পরে যদি আওয়ামী লীগ এই বিতর্ক তৈরি করে হয়তো করবে না কারণ ভুল থেকে শিক্ষা নেবে কারণ বিএনপির বডি এখন বিএনপি যেন ক্ষমতায় ক্ষমতায় আগামী দিনে তারা কেন্দ্রীয় নেতারা মন্ত্রিত্ব ভাগ করে নিয়েছেন জেলা উপজেলার নেতারা কেউ পৌরসভার চেয়ারম্যান হবেন কেউ উপজেলার চেয়ারম্যান হবেন কেউ জেলা পরিষদ চেয়ারম্যান হবেন ইত্যাদি ভাগ বাটারা করে নিয়েছেন এবং তারা সেগুলোর স্বপ্ন দেখছেন কিন্তু আওয়ামী লীগ যেহেতু খুব বড় ধরনের একটা পোড় খেলো হয়তো রাজনীতিতে নেমে এই তাণ্ডব চালাবে না শুদ্ধ হতেই হতেই হবে হবে প্রাকৃতিকভাবেই শুদ্ধ শুদ্ধ হয়ে রাজনীতি করবে এবং আওয়ামী লীগ ফিরবে ফিরতে হবে নানান কারণে ফিরতে হবে আন্তর্জাতিকতা বাদের কারণে ফিরতে হবে জামাত শিবির কনজারভেটিভ একটি দল তো কাজেই সেই দলকে আন্তর্জাতিকতা বাদ কতটা সমর্থন করবে কতটা রাষ্ট্রীয় কাঠামো পাঠাবে ক্ষমতায় চূড়ান্ত পাঠাবে এগুলো নানা প্রশ্ন আছে সেই জায়গা থেকে আওয়ামী লীগকে ফিরতে হবে ভাই হতাশার কিছু নেই আর আজকে আমি যে এই কথাগুলো বলি আমার কোনো উদ্দেশ্য নেই ধান্দা নেই ধান্দাবাজি নেই ইচ্ছে করলে আওয়ামী ক্ষমতায় ছিল সেই সময় আমি যদিও আওয়ামী করি না বিএনপি করি না জামাত করি না কিন্তু আমি কোনো রাজনৈতিক দল করি না আগে বলেছি এখন বলছি বারবার বলছি যদি ধান্দাবাজি করতে চাইতাম আওয়ামী লীগের স্রোতে মিশে গিয়ে এবং আওয়ামী লীগের মন্ত্রী পরিষদ থেকে শুরু করে বঙ্গভবন থেকে শুরু করে গণভবন থেকে শুরু করে বহু ক্লোজ মানুষ ছিল কেউ বলতে পারবে না এক কাপ চা খেয়েছে আজকে এই যে ইউনিট সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই উপদেষ্টা পরিষদেরও সিংহভাগ মানুষ আমার ক্লোজ আমি যদি ধান্দাবাজি করতাম জামাতের কেন্দ্রীয় নেতারা অনেক কেন্দ্রীয় নেতা আমার ক্লাসমেট আমার বন্ধু আমার বিশ্ববিদ্যালয় খুব ক্লোজ বিএনপি আমার উদ্দেশ্য এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যে বাংলাদেশ আমি বাংলাদেশকে ভালোবাসি বাংলাদেশের প্রশ্নে কোনো কথা হবে না বিদেশেও যেতে পারতাম বিদেশে গিয়ে নিরাপদ জীবনযাপন করতে পারতাম এমন সুযোগও নিতে পারতাম এমন সুযোগও ছিল কিন্তু আমি বাংলাদেশ প্রেমী বাংলাদেশকে ভালোবাসি কারো প্রতিষ নয় আওয়ামী লীগ বিএনপির এই যে টাল মাটাল অবস্থা বিএনপি ভালো রাজনীতিতে ফেরুক যে তারাও রাজনীতি করুক তাদের অনেক ইতিবাচক দিক আছে একটু নেতিবাচক দিক আমাদের মুক্তিযুদ্ধ প্রশ্নে প্রতারণা আছে তাদের প্রতারণা আছে বিএনপির প্রতারণা আছে আওয়ামী লীগেরও প্রতারণা আছে সবার আছে আমি চাই একটা ইতিবাচক আমরা চাই একটা ইতিবাচক রাজনীতি এখন আওয়ামী লীগ ফিরবে বা ফিরতে হবে এটাই হচ্ছে বাস্তবতা হতাশার কিছু নেই আওয়ামী লীগের এই মুহূর্তে নেতৃত্ব নেই কিংবা যে যুদ্ধ করার টুলের কথা আমি বলছি গতকালকার ভিডিওতে বলেছি জামাত শিবিরের দখলে অগোছালো শীঘ্রই এগুলোর প্রতিফলন হবে বলেছি এই বার্তাগুলো একদম জায়গা